ওকে, পর্তুগিজ ফলের নাম ফাইনাল পার্ট। আমি জানি অনেকগুলো ফলের নাম দিছি আমি, বাট আপনি যেটা যেটা মনে করেন যে ইম্পর্টেন্ট মনে হবে আপনি সেটাই শিখেন, সবগুলো আপনার শেখা লাগবে না, শিখলে ভালো। যারা মনে করেন যাদের ইচ্ছা আছে ধরেন গ্রোসারি স্টোরে কাজ করবেন, তো তাদের জন্য বেস্ট হবে এই নামগুলো শিখলে। চলেন দেরি না করে তাহলে শুরু করি। লেবু হচ্ছে লিমাউ, লিমাউ, লিমাউ। আর লিমা যেটা আছে লাইম, এটাও লেবু, কিন্তু সবুজটা দেখবেন ছোট সবুজ কালার একটা লেবু আছে, একটা থাকবে বড় হলুদ কালার লেবু। তো বড় হলুদ কালারের যে লেবুটা আছে এটাকে আমরা বলি লিমাউ, আর ছোট সবুজ কালারের যে লেবুটা আছে এটাকে আমরা বলি লিমা, লিমা, লিমা। তারপর পার্সিমন হচ্ছে দিওস্পিরো, দিওস্পিরো, দিওস্পিরো। তারপর আনারস হচ্ছে আনানাস, আনানাস, আনানাস। কুলবরই হচ্ছে আমেশা, আমেশা, আমেশা। তবে এটা কিন্তু আমাদের বাংলাদেশে সেই সবুজ কালার বড়ই না, এটা কালো কালারের একটা বড়ই, অনেকটা লালচে টাইপের। দেখবেন আপনার দোকানে বা সুপার মার্কেটে গেলে দেখতে পারবেন, এটা সমস্যা নাই। পরে ডালিমকে আমরা বলি খোমা, খোমা, খোমা। হাসপেরি হচ্ছে ফ্রাম্বোয়েজা, ফ্রাম্বোয়েজা, ফ্রাম্বোয়েজা। স্ট্রবেরি হচ্ছে মোরাঙ্গো, মোরাঙ্গো, মোরাঙ্গো। মেডলার, ইংলিশে মেডলার বলি। আপনার যদি ফলটা চিনে না থাকেন অবশ্যই আপনি গুগলে সার্চ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাকে আমরা বলি নেশপেরা, নেশপেরা, নেশপেরা। তারপর প্যাশন fruit হচ্ছে মারাকুজা, মারাকুজা, মারাকুজা। তো এখানে দেখবেন অনেকগুলো fruit যেগুলোর সাথে আপনার কখনো পরিচয় নাই, এগুলো আমি অ্যাড করেছি কারণ এইগুলো আপনার পরিচয় নাও হতে পারে, কিন্তু এই ফ্রুটগুলো খুবই পপুলার পর্তুগালে। তো এই কারণে আপনার এগুলো শেখা জরুরি, নিজের কেনার উদ্দেশ্যে হোক কিংবা আপনি যদি কোনো গ্রোসারি স্টোরে কাজ করেন সেখানে আপনার এই ওয়ার্ডগুলো ব্যবহার করা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি শিখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাতে। ধন্যবাদ।